আসসালামু আলাইকুম। আজকে আমি খাসির মাংস দিয়ে একটা মজাদার খিচুড়ি রান্না করব। আর আমার রেসিপি যদি ভালো লাগে তবে লাইক করবেন, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপি দেখার জন্য। এবার চলুন যাই আমরা রান্নাটা করে ফেলি। এবং তার আগে যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। রান্নাটা খুব সহজেই আমি করে ফেলবো, আপনারা ভালো করে দেখবেন। প্রথমে আমি একটা বড় পাতিল নিলাম, সেই পাতিলে তেল নেব। এখানে হাফ কাপ মতো তেল নিয়ে নিয়েছি, কারণ আমি 3 পট চাল নেব। এর মধ্যে 3 টুকরা গরম মশলার ছাল নিলাম, 4টা লং নিলাম, 4টা এলাচ নিলাম এবং একটা তেজপাতা কেটে নিলাম। নিয়ে একটু স্মেল আসলে এর মধ্যে আমি একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো বড় বড় করে কেটেছিলাম বলে আমি একটু ছোট করে দিলাম। এরপরে আমি রসুন দেব। রসুন কুচিগুলো একটু মোটা করে দেব। আপনারা চাইলে রসুন বাটাও দিতে পারেন, তবে খিচুড়িতে রসুনটা মোটা মোটা করে কেটে দিলে খেতে ভালো লাগে। এখানে আমার খাসির মাংস আছে প্রায় 1 কেজি। মশলাগুলো আগে কষিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এতে করে মশলার কাঁচা গন্ধগুলো চলে যাবে। আদা বাটা দিলাম 1.5 চামচ, মরিচের গুঁড়া দিলাম 1 চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ। যদি লাগে পরবর্তীতে আবারও দিয়ে দিব। এখানে গোটা জিরা দিলাম আমি, জিরা গুঁড়া আমি পরে ব্যবহার করব। খাসির মাংস দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। খাসির মাংসে অনেকের গন্ধ লাগে, সেই জন্য এখানে রসুন বেশি করে দিতে হয়। রসুন বেশি করে দিলে কি মশলা বেশি করে দিলে এই গন্ধটা আর থাকে না, আর কষাতে হয় খুব ভালো করে। এর মধ্যে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চামচ। ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে এটার একটা গন্ধ থাকে।
গায়ে যে পানিটা বের হয়েছে সেটা আমি আগে মেরে নিব। মেরে নেওয়ার পরে অল্প পানি দিয়ে আবারও কষিয়ে নেব। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি গোটা জিরাও দিয়েছি, ভাজা জিরাও দিয়েছি। মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে। আমার লবণ দিতে মনে ছিল না বলে আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি চালটা ধুয়ে 20 মিনিট আমি পানি ঝরায় রেখে দিয়েছিলাম। এরকম করে রেখে দিলে চালটা ভেঙে যায় না এবং গোটা গোটা থাকে ভাত। ভালো করে কষিয়ে নেব। আমি মাংসটা উঠিয়ে নিইনি, একসাথে কষিয়ে নেব। আর অন্য চুলায় আমি আলু ভেজে নিয়েছি, এটা আমি পরবর্তীতে দিয়ে দেব। এখানে যেহেতু আমার 3 কাপ মতো পোলায়ের চাল আছে, সেই জন্য এখানে আমার 6 কাপ গরম পানি দিতে হবে। গরম পানিটা ফুটিয়ে রেখে দিয়েছিলাম, তো খুব গরম দেওয়া যাবে না, একটু ঠান্ডা হলে দিতে হবে, না হলে চালগুলো ভেঙে যেতে পারে। পানি যখন ফুটে এসছে এই পর্যায়ে আমি ভাজা আলুগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে দিব। 3টা কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিলাম, শুধু এটা স্মেলের জন্য, এতে ঝাল হবে না। আমি ফ্রিজে মটরশুঁটি সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে আমি মটরশুঁটি দিয়ে দিলাম। পানিটা অনেকটা শুকিয়ে এসছে, এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। আবার এই পানিতেই পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে এবং খেতেও অনেক ভালো হবে। চাল একটাও ভাঙবে না, একদম ঝরঝরে থাকবে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। নাড়াচাড়া করে দিলে উপরের ভাত নিচে, নিচের ভাত উপরে করে দিলে উপরের যে ভাতগুলো একটু কম হয় সেগুলোও হয়ে যাবে। আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। খিচুড়িতে ঘি দিলে ভালো লাগে খেতে, সেই জন্য ঘি দিয়ে দিলাম এবং ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দেওয়া থাকবে। আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, একদম ঝরঝরে খিচুড়ি, খাসির মাংস দিয়ে ভুনা খিচুড়ি। আমার বাচ্চাদের তো খুব পছন্দ, তার সাথে সাথে তার বাবারও অনেক পছন্দ। এবার প্লেটে আমি উঠিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এটা এমনি এমনি খেতেই খুব ভালো লাগে, এর সাথে আর কোনো কিছুর দরকার হয় না।
এর সাথে আমি চিকেন চাপ করেছিলাম, সেটাও আমি অন্য কোনো সময় দেখিয়ে দেব। এই যে চিকেন চাপগুলো এর উপরে দিয়ে দিলাম, এটা দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনাদের যদি ভালো লাগে তবে আমাকে কমেন্ট করে উৎসাহিত করবেন। এতে আমি নতুন নতুন রেসিপি বানাতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।